আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। যে সকল দর্শক বন্ধুরা রয়েছেন লাইভে, প্রত্যেকে এই সবুজ উৎসবে আসার আমন্ত্রণ রইল। লাইভের মাধ্যমে আমরা একটু দেখাবার চেষ্টা করব যে সবুজ উৎসব দু হাজার পঁচিশের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাইভ চলছে আর আমাদের কাজকর্ম চলছে। কৃষ্ণেন্দুদা রয়েছে, কৃষ্ণেন্দুদা আমাদের একজন সাবস্ক্রাইবার, কি বলবেন?
আরে দাদা, এ আমাদের এখানে এখন কর্মযজ্ঞ চলছে, এইসব লাগানো হচ্ছে। হ্যাঁ, এ কালকে তো বেহালার যত সবুজপ্রেমী মানুষ সমস্তই মাঠে ভেঙে পড়বে, সমস্তই মাঠে ভেঙে পড়বে। এখনই অনেক লোক খোঁজখবর নিচ্ছে কাল কখন শুরু হবে। এই জিনিস বেহালায় আগে কোনোদিন হয়নি, প্রথমবার। ঠিক আছে, ভুল ত্রুটি অনেক রকম হয়তো থাকতে পারে, কিন্তু এই যে গাছ পাগল মানুষ তারা যে এক জায়গায় জড়ো হবে, এর একটা অন্য, আমরা অনেক ইগারলি ওয়েট করছি এই কখন এই জিনিসটা শুরু হবে এবং কখন কী হবে।
মানে একদম অধীর আগ্রহে বসে আছেন, মানে রাত পোহাবে কখন, সকাল হবে কখন?
ঠিক আছে, অধীর আগ্রহে একদম বসে আছি, এটা একদম দারুণ ব্যাপার হবে। হ্যাঁ, রাত সকাল হলেই এটা একদম দারুণ ব্যাপার শুরু হবে। খুব সুন্দর সাজানো হয়েছে, মাঠও একদম পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, সব নার্সারিরা চলে আসবে সকাল থেকে, ভালো হবে, দারুণ, খুব সুন্দর হবে।
একদম একদম। কৃষ্ণেন্দুদা আমাদের Green World ইউটিউব চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য, শুধু সাবস্ক্রাইবার তো নয়, তার সঙ্গে সদস্য। কৃষ্ণেন্দুদার থেকে আমরা অনেক কিছু সাজেশান নিয়েছি। তো কৃষ্ণেন্দুদা চলে আজকের মাঠে, আমাদের যেখানে অ্যাকচুয়ালি সবুজ উৎসব হচ্ছে। তো কৃষ্ণেন্দুদার একটা বক্তব্য আমরা শেয়ার করলাম। তো কৃষ্ণেন্দুদা সকাল সকাল আসতে হবে কিন্তু একদম।
হ্যাঁ, ও একদম সকাল সকাল সব থাকবো তো আমরা, সবাই এসে যাবে, দেখবেন মাঠটা ঘুরিয়ে একবার দেখান।
এবার একটু দেখাবার চেষ্টা করব ব্যানারগুলো। আমাদের এই কর্মীরা, মানে আমাদের গ্রিন ওয়ার্ল্ডে যারা একনিষ্ঠ সদস্য, একটি বছর ধরে তারা প্রচুর পরিশ্রম করেছে এই সবুজ উৎসবকে সার্থক করে তোলার জন্য। তো এখানে কিছু ব্যানার্স লেগেছে, অনেক ব্যানার্স এসছে, প্রচুর ব্যানার সব লাগানো চলছে। এক এক করে আমি একটু দেখাবো। বন্ধুরা যারা দেখছেন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। একটু অসুবিধা হলে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, কারণ এই ধরনের যে প্রয়াস আমরা নিয়েছি সবুজ উৎসব গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে, প্রত্যেকটা নার্সারি কিন্তু রয়েছে। কুমার কুসুম নার্সারি রয়েছে চাকলা, উত্তর চব্বিশ পরগনা। এখানে রয়েছে পল কোম্পানি, একটা sponsor, Paul company, D H road, Behala Manton. আর এই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি মঞ্চ। এই মঞ্চে সমস্ত কালকের অনুষ্ঠান সম্পন্ন হবে।
Banasree south block club. এখানে আরও কিছু আমাদের গ্রিন ওয়ার্ল্ডের সদস্যরা রয়েছে, ওদের থেকে জেনে নেবো একটু। এখানে রয়েছে পাপ্পু। পাপ্পু কি বলবে বলো?
ভালো লাগছে।
ব্যানার, কত ব্যানার এসছে?
প্রচুর ব্যানার এসেছে, প্রচুর।
এগুলো কখন লাগাবে? আর
এই তো লাগানো হচ্ছে, সারা রাত ধরে লাগাবো।
সারা রাত ধরে কত ব্যানার এসছে তাও?
অনেক, একশো দুশোর কাছাকাছি।
বাপরে বাপ, এইসব ব্যানার তো লাগাতে গেলে তো সকাল হয়ে যাবে তোমাদের। আচ্ছা, এখানে বিশ্বজিৎ রয়েছে।
তাই করবো।
বিশ্বজিৎ ব্যানার লাগিয়ে কি ক্লান্ত নাকি?
না না, ক্লান্ত ঠিক না।
বিশ্বজিৎ রয়েছে আমাদের গ্রিন ওয়ার্ল্ডের একজন একনিষ্ঠ আমাদের মেম্বার, গ্রিন ওয়ার্ল্ড প্যানেলের। একটি বছর ধরে বিশ্বজিৎরা প্রচুর পরিশ্রম করেছে। পাশে রয়েছে আরও এক আমাদের, কি বলবেন দাদা?
হ্যাঁ, এই যা হচ্ছে খুব ভালো, আনন্দিত। এই প্রথম বারে, হ্যাঁ প্রথম বছর।
প্রথম বছর আমাদের,
তবে এই যে, হ্যাঁ বলছি, এই মোটামুটি এই দেখে খুব আনন্দিত হচ্ছে যে এই প্রথম অনুষ্ঠানটা
কি বুঝছেন কি বুঝছেন? মানে আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রথম বর্ষের যে এত মাপের এটা দেখে মনে হচ্ছে যে প্রচুর লোকের কালকে সমাগম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের যারা রয়েছে এখানে বেশ কিছু কাউন্টার রেডি হয়েছে, সেই কাউন্টারগুলো একটু দেখাবো। এখানে আরও কিছু কাউন্টার রয়েছে। এখানে রয়েছে মা বাবার আশীর্বাদ, এদের ব্যানার পৌঁছে গেছে আমাদের এখানে, তাই লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে একটি কাউন্টার হবে, সম্ভবত এটা লাইভ নার্সারির কাউন্টার। হ্যাঁ, এখানে অলরেডি লেবেল লাগিয়ে দিয়েছে, লাইভ নার্সারি চাকলা, তাদের পসরা নিয়ে আসছে। এরপরের একটা কাউন্টার হচ্ছে, এই কাউন্টারটা হচ্ছে, এটা হচ্ছে যমুনা নার্সারি মুচিশা। বাহ, যমুনা নার্সারিও আসছে। আমি তো জানি না এইসব নার্সারি আসছে, আমি তো দেখছি এই প্রথম। আমার কাছে এরা তো জানাইনি এসব নার্সারি এসেছে এখানে। গো গ্রিন সালকিয়া, বাহ, গো গ্রিন হচ্ছে গ্রো ব্যাগ। সৌরভ দা, সৌরভ দা দেখছো, তোমার কাউন্টার রেডি হয়ে গেছে, দারুণ।
দেখতে এলাম,
আচ্ছা, এর মধ্যে আমাদের আরো একজন দাদা এসছে, কি বলবেন এই প্রয়াস আমাদের,
প্রিপারেশন দেখতে। হ্যাঁ, আমি আমি তো প্রিপারেশন দেখতে এলাম, রানা বললো। তো এখন দেখা যাক, আগামীকাল আসলে বুঝতে পারবো কি প্রিপারেশনটা কতটা সাকসেস, হ্যাঁ, কতটা কীরকম সাকসেস হবে তখন আমি বুঝতে পারবো।
কি বুঝছেন প্রথম বছরে?
এই মুহূর্তে তো আমি আমাকে কমেন্ট করতে বলছি, কিন্তু কত করতে পারছি না, যেহেতু পুরো স্টার্ট হয়নি, স্টার্ট হলে আমি বলতে পারবো
প্রথম বছর এত সুন্দর একটা আয়োজন করা, এটা একটা।
একদম, ধন্যবাদ।
একদম। হ্যাঁ রানা।
একদম। এই হচ্ছে গেট, গেটও প্রায় সেজে উঠেছে, আরও কিছু কাজ বাকি আছে। এই হচ্ছে মেন প্রবেশ, ছাতা পার্ক সাউথ ব্লক। আচ্ছা, এখানে আরও একটা কাউন্টার শুরু হয়েছে এখান দিক বাদিক থেকে। এই কাউন্টার হচ্ছে পারিজাত নার্সারি, পারিজাত নার্সারি বারুইপুর। আলোটা পড়ছে বলে দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, পারিজাত নার্সারি বারুইপুর। এরপরে আছে গোলাপের নার্সারি মনে হচ্ছে, হ্যাঁ রঞ্জিত নার্সারি শিখরপুর রাজারহাট। এরপরে আছে জে আর মন্ডল নার্সারি চাকলা। আরে এইসব ইমান, এইসব নার্সারি এসছে আমাকে বলনি কেন? অভয়া নার্সারি মুচিশা, বাহ।
অনেক চমক
আচ্ছা, আমাদের ইমন অনেকক্ষণ বাদে পেয়েছি, সারাক্ষণ খালি কাজই করে যাচ্ছে, ক্যামেরার সামনে আসছে না। আমাদের Green World ইউটিউব চ্যানেলের ডিরেক্টর অপারেশনস,
আমার এই এটা মেন লোক ক্যামেরার পেছনে, এটা এটা
এই যে আমাদের আরেক সৈনিক, visual media and motion graphics director, আমাদের যে এডিটর মানে এডিটিং ইউনিট আছে সেই ইউনিটের ডিরেক্টর অস্মিত মুখার্জি।
ক্যামেরার পেছনে মেন লোক।
আর এখানে রয়েছে ইমন, আমাদের চ্যানেল ডিরেক্টর অপারেশনস। কি বল কি বলবে, এ কত লোক হবে এখানে এই বছর, কি আশা করছো?
কি বলবো, মানে যা ফোন কল আসছে দু তিন হাজার তো হবেই, মানে মিনিমাম আমার মনে হয়।
মানে প্রথম মানে প্রথম বছরেই দু তিন হাজার, বাহ!
এবার তার হ্যাঁ, যা রেসপন্স পাচ্ছি দু তিন হাজার টাকা হওয়া কোনো অসম্ভব
মানে মানে তোমার কাছে সঠিক তথ্য আছে, যেহেতু তুমি এই দিকটা পুরো দেখেছো, এই টোটাল যে।
হ্যাঁ, তিন হাজার
আর আমাদের কি এই সবুজ উৎসবের কোনো প্রবেশ মূল্য রেখেছো নাকি?
না না, আমাদের জীবনে আশা করি কোনোদিনও প্রবেশ মূল্য রাখবো না আমরা, আর ওরকমভাবে হয় না।
আচ্ছা, মানে প্রবেশ অবাধ,
প্রবেশ সবার জন্য ফ্রি।
সবার জন্য প্রবেশ অবাধ, দোয়ার খোলা, যারা গাছ পাগল আছে তাদের জন্য এটা মূলত।
হ্যাঁ, আমরা তো সবাই গাছ পাগল, না তো এই জিনিসটা কেউ করি।
আমরা সবাই কম বেশি গাছ পাগল। আর এবার ইমন, ইমন কাজ করছে, ইমন।
হ্যাঁ দাদা, আপনি একবার বলুন, অসুবিধা, আমি বলবো একটু ওটা একটু হাতে রাখুন।
আচ্ছা, আমাদের আরেক সৈনিক, এ এনাকে তো দেখেছো, অনেকেই দেখেছো।
আচ্ছা,
আমাদের nursery man coordinator all Bengal, নামটা বলো, কি বুঝছো?
নারায়ণ দাস।
নার্সারি তো সব তুমিই সামলেছো, আর এইসব নার্সারি যে এসছে তো তুই আমাকে বলোনি তো? এত নার্সারিগুলোকে প্রথম বছরে নিয়ে চলে এলে, তাহলে দ্বিতীয় বা তৃতীয় বছরে কি করবে?
এবারে শুধু চামাক, এবারে শুধু চামাক দিলাম
জায়গা জায়গা থাকবে দাদা।
আর কিছু চমক তো কালকে আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর মোটামুটি কি বুঝছো তোমার কালকে আগামীকাল লোক সংখ্যা কীরকম হতে পারে?
আগামীকাল তো বিশাল ব্যাপার হবে আমাদের, আমার তো এ ধারণা। এবারে কালকের রেজাল্টটা জানতেই পারবে দেখলে, আমরা তো বোঝা যাচ্ছে, আমরা তো দেখাবোই লোককে, দেখাবোই লোককে, দেখবে কি।
আচ্ছা, এখানে তুমি একটু বলো, মানে নার্সারি যারা আসছে আমি তো দেখিয়েছি, আরও কিছু নার্সারি তো আসছে মনে হয় আমার।
হ্যাঁ হ্যাঁ, আরও আসছে, আমরা জায়গা দিতে পারিনি, এখন ওনাদের ছাতা এ করে করে দিতে হবে।
ও আচ্ছা, মানে ছাতার ব্যবস্থাও করেছো?
আগে থেকে তো ছাতার ব্যবস্থা করেছি।
আচ্ছা, মানে কাউন্টারে সম্ভব হচ্ছে না, মানে
হ্যাঁ, ওনারা প্রথম বুঝতে পারেনি, ওনারা বুঝতে পারেনি কীরকম বা এরকম হবে পজিশানটা, এরকম বিগ ব্যাপার হবে।
না আসলে কাউন্টার এতগুলো হয়ে গেছে, আর আর যদি কাউন্টার করা হতো ঘিঞ্জি হয়ে যেত জায়গা।
আর কাউন্টারও অনেক হয়ে গেছে, জায়গাও আমাদের কম,
আচ্ছা,
আর আগে থেকে তো না বললে কিছু করা যায় না, না কাউন্টারে।
আমাদের কাউন্টারের সাইজটা একবার দেখিয়ে দিন দাদা, মানে এই ব্যানারটা দেখান আর কাউন্টারটা দেখান, তাহলে বুঝতে পারবে কতটা বড় জিনিস।
পনেরো পনেরো বারোর কাউন্টার।
কাউন্টার না দেখলে বুঝতে পারবে
হ্যাঁ, এই এই বাবা, এত বড় কাউন্টার তো মানে
মানে ক্যামেরা আর একটু পিছিয়ে আসুন, ক্যামেরাটাই পুরো আসছে না।
মানে হ্যাঁ ঠিকই বলেছে।
হ্যাঁ এই এবার আসছে
এই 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 এইবার হচ্ছে কাউন্টারটা দেখুন, এক একটা কাউন্টারের যা সাইজ, এ তো মনে হয় একটা রুমেও মনে হয় এত বড় সাইজ হয় না।
আর সব থেকে বড় কথা, লোক তো প্রথম বুঝতে পারে না, না এবার ফার্স্ট টাইম দেখুক, তাহলে বুঝতে পারবে লোককে কি এ দেখলে।
না। এবার একটু আমার মানে মিসকমিউনিকেশন হয়েছে ওনাদের সাথে, আর আমরা অতটা কাউন্টার বাড়াতে চাইনি, আর কিন্তু আমরা ছাতা দিয়ে ওটা ম্যানেজ করে দেবো এবছরের
হুম। আর আমরা অনেক জায়গায় যেতেও পারিনি, আমাদেরও ব্যাপার আছে, আমরাও যে আমরা
ও আচ্ছা,
মতো।
আমরাও যেতে পারিনি অনেক জায়গায়, ভিজিট করতে পারিনি।
মানে তোমরা বলতে চাইছো যে নার্সারিগুলোতে অনেক সাড়া এসছে কিন্তু তাদের কাছে পৌঁছতে পারোনি,
হ্যাঁ,
না না
পৌঁছতে পারিনি, পৌঁছতে পারিনি
মানে পৌঁছতে পারলে মানে এখানে সেটা জায়গা দেওয়া যেত না,
না, একদম একদম না জায়গায় না।
এখানে জায়গা দেওয়া যেত না। কিন্তু এখন তার অল্টারনেটিভ ব্যবস্থা কি করেছে, মানে কাউন্টার ছাড়া আর কিছু ব্যবস্থা?
কাউন্টার ছাড়া এখন যারা অনেক রিকোয়েস্ট করছে তাদের জন্য কিছু ছাতার ব্যবস্থা করে দিচ্ছি আমরা, স্টল ছোটো করে স্টল করে দিচ্ছি।
আচ্ছা, মানে পার্মানেন্ট কাউন্টার হিসেবে জায়গা দেওয়া যাবে না।
মাল, হ্যাঁ, মালপত্র মাল রাখতে পারবে, মাল রাখতে পারবে, হয়তো দুটো টেবিল চাইলে দিয়ে দিতে পারবো, ছাতা টেবিল দিয়ে লাগিয়ে সেটি চালাচ্ছি আমরা, কী করবো।
আচ্ছা, মানে মানে এত সংখ্যক মানুষের সাড়া আমরা পেয়েছি প্রথম বছরেই, মানে নার্সারির তরফ থেকে সারা বাংলার থেকেই মোটামুটি।
একদম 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 একদম
আচ্ছা, এখানে কাউ ছাতা যে দিচ্ছ, ছাতার যে কাউন্টারগুলো সেগুলো কি কি থাকছে? মানে একটা ভার্মি কম্পোস্ট থাকছে, তুমি তো বললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভার্মি কম্পোস্ট
একটা ভার্মি কম্পোস্ট থাকছে, আর আরেকটা মনে হয় আফরিন নার্সারির একটা মনে হয়, যেটা ইমন আমাকে বললো মেলায় প্রথমে,
হ্যাঁ একদম একদম একদম
আফরিন নার্সারি,
আফরিন নার্সারির একটা কাউন্টার মানে ছাতা হচ্ছে, একটা ভার্মি কম্পোস্টের ছাতা হচ্ছে, আর ছাতা হচ্ছে তোমার আর কার হচ্ছে ছাতা,
একদম।
এই দুটো তো আপাতত আছে।
এই দুটো আপাতত মানে হয়ে গেছে।
হ্যাঁ
আর মনে হয় ছাতা বসা, আচ্ছা তোমাদের আর ছাতা বসানোই যাবে না।
না আর ছাতা বসানো যাবে কালকে অত ক্রাউডের মধ্যে জিনিসটা।
পুরো ঝুঞ্জি হয়ে গেছে।
আচ্ছা, একটু পুরোটা আমি ঘুরিয়ে দেবো। এই যে পুরো মাঠটা আমি দেখাতে চাইছি। দারুণ একটা সুন্দর মাঠ চয়েস করেছে Green World, খুব সুন্দর একটা প্লেস এই ধরনের প্রোগ্রাম করার জন্য। আচ্ছা, এবার আমাদের গেটটা একটু দেখিয়ে দিতে বলবো, গেটটা গেটটা
দাদা এবার আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি তো ফেস, আপনি তো সব, বলুন কেমন লাগছে?
বা এবার আমাকেই ধরেছে। না, আমি তো দেখলাম অ্যাকচুয়ালি মানে গ্রিন ওয়ার্ল্ডের প্রত্যেকটা সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কুর্নিশ জানাই, কারণ গ্রিন ওয়ার্ল্ডের যারা সদস্য রয়েছে, মানে অফিসিয়াল প্যানেলে যারা রয়েছে, আমাদের ইমন রয়েছে ডিরেক্টর অপারেশনস, তারপরে নারায়ণ রয়েছে নার্সারি ম্যান কোঅর্ডিনেটর, তারপরে আমাদের আরও সদস্যরা রয়েছে যারা কাজ করছে। তো ওদেরকে কাজে এখন নিয়ে গিয়ে আর ছবি দেখিয়ে ডিস্টার্ব করব না। এদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং কুর্নিশ জানাই, কারণ একটি বছর ধরে ওরা যেভাবে পরিশ্রম করে এই সবুজ উৎসবকে সার্থক করে তোলার চেষ্টা করছে, ওদেরকে আমি অনেক ধন্যবাদ জানাবো। কারণ এই ধরনের যে উদ্যোগ Green World নিয়েছে, এই ধরনের উদ্যোগকে সার্থক করতে গেলে প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন, সেটা আমরা জানি বা আমি জানি। তো যে সহযোগিতা ওরা করছে আর যেসব স্পন্সর আমাদের করেছে, পাল কোম্পানি থেকে শুরু করে কুমার কুসুম করি নার্সারি, সবুজ বন্ধু নার্সারি, বিভিন্ন নার্সারি আছে, তারপরে আরও রয়েছে ওই দিকটা ওরা লাগাবে এখন। ওরা মোটা বললো তো প্রচুর ব্যানার এসছে, সেই সব ব্যানার লাগানো হবে। চেষ্টা করছি সবকটাই দেখাবার।
কত সুন্দর গাছের পুকুর ধারটা তুমি দেখবে, ছাগল পুরো পুরোটা করে দিয়েছে।
আছে, কত গাছ লাগিয়েছে, সব তুলে তুলে আবর্জনা ফেলে গাছটাকে নষ্ট করে।
আমি তুলে ফেলছি, আবর্জনা ফেলবো বলে তুলে ফেলছি। আবর্জনা ফেলা মানে রোজ গাড়ি আসছে, পরপর করে গাড়ি আসছে, বাঁশি বাজাচ্ছে।
মানুষের সচেতন ভাবটাই
এখানে আরো রয়েছে সমস্ত নার্সারি, কাউন্টার প্রায় রেডি হয়ে গেছে, সব নার্সারি আসতেও শুরু করবে হয়তো রাতের দিক থেকে, কারণ বিভিন্ন নার্সারি ইমন কোনো নার্সারি আজকে আসছে, আজকে মনে হয় শুধু গো গ্রিন আসার কথা আছে।
না, আজকে আজকে গো গোবিন্দ রঞ্জিতের কথা ছিল, কিন্তু রঞ্জিত নার্সারি এখনো কিছু জানায়নি। আমরা বলেছিলাম কালকেই করলে বেস্ট হয়, কিন্তু ওনারা চাইছিল, কারণ আমি ভাবিনি যে এত এক্ষুনি রেডি হয়ে যাবে এগুলো। কিন্তু গো গ্রিন আসছে, রঞ্জিত নার্সারিতে এখনো আমরা আর কিছু জানাইনি, ওনারা কালকেই আসবে।
আচ্ছা
আর কালকে জিনিসটা হলে একটু সিস্টেমেটিক হবে, মানে আজকে একজন ঢুকে গেল, কাল একজন আসবে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা ভালো করেছো। যারা আসতে চাইছে তারা চলে আসতে পারবে, আর যারা আগামীকাল সকালে আসবে তারা সকালে তো আসতেই পারবে, সব রেডি হয়ে গেছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম।
আর এই হলো টোটাল সবুজ উৎসবের একটা সামগ্রিক চিত্র।
প্রত্যেকটা।
দাদা আমাদের কিন্তু Green World আজকে মানে আজকে না, দু তিন দিন হলো টোয়েন্টি কে ক্রস করে গেছে, টু টোয়েন্টি পয়েন্ট ফাইভ।
বাহ, একদম। তো আগামী দিনে এই ধরনের যারা রয়েছে আমাদের, ইমন আমাদের একদম চ্যানেলের ডিরেক্টর অপারেশনস, কারণ ইমনের অত্যন্ত সহযোগিতা না থাকলে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতাম না, কারণ ইমন দিন রাত প্রায় এই চ্যানেলটা নিয়ে পড়ে থাকে। আর আমাদের এডিটিং ডিপার্টমেন্টের যে হেড অস্মিত মুখার্জি, আমাদের যে এডিটিং ডিপার্টমেন্ট রয়েছে তার ওরও পরিশ্রম খুব বেশি আছে, কারণ এই ধরনের যে আমাদের ভিডিও এডিটিং হয় তার সমস্ত দেখভাল ওই করে। আর এই
দাও আমি দাও আমি আমি একটু অস্মিত মুখার্জিটা কে দেখাতে হবে। এসো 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 এসো।
আচ্ছা, এই অস্মিত মুখার্জি আমাদের
ইনি হলো গিয়ে মানে আহ, সেনাপতি মেন, এনাকে ছাড়া আমরা মানে আপনাদের হ্যাঁ মানে পৌঁছাতে পারতাম না আমরা।
মানে ভিজুয়াল মোড। আচ্ছা, আর একটু ওর থেকেও আমরা জেনে নেব এই যে এডিটিং যে আগামী দিনে Green World কি কি পর্যায়ে নিয়ে যাবে, ওর থেকে একটু সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেবো, কি কিভাবে আগামী দিনে Green World এডিটিং নিয়ে যাবে।
বলো।
অনেক অনেক বেটার হবে, আগের থেকে তো এখন অনেক বেটার হয়েছে, এরপরে আরও বেটার হবে। এবং আপনারা দেখতে থাকুন, জুড়ে থাকুন, আস্তে আস্তে সবই বুঝতে পারবেন।
বাহ, দারুণ একটা কথা বললো অস্মিত, যে আরো আগামী দিনে আরো উন্নততর Green World দেখতে পাবেন।
হুম হুম।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর সমগ্র যে কালকের যে প্রোগ্রাম সেটা আমাদের থাকবে লাইভে, আপনারা কিন্তু সকাল থেকেই চোখ রাখবেন গ্রিন ওয়ার্ল্ডের পর্দায়। এটা একটা প্রস্তুতি পর্ব কী রকম পর্যায়ে আজকে রয়েছে, আর কালকে যখন আমাদের প্রোগ্রাম শুরু হবে তার সমস্ত আপডেট কিন্তু আপনারা পেতে থাকবেন এই গ্রিন ওয়ার্ল্ডের পর্দাতেই। তো আশা করছি সকলে আসুন আমাদের এই গাছের মেলায় এবং আপনাদের পছন্দের গাছপালা ক্রয় করুন, এবং আমাদের এই ধরনের প্রয়াস যাতে আমরা আরও আগামী দিনে প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে যখন যাব আরও বৃহদাকারে করতে পারি, তার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা একান্তভাবে কাম্য। এইটুকুনি জানিয়ে আমাদের লাইভ শেষ করব। যারা আমাদের সঙ্গে থাকলেন বা দেখলেন লাইভ, তারা আশা করি বুঝতে পেরেছেন। আগামীকাল আসুন, প্রত্যেকের জন্য সাদর আমন্ত্রণ। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ যান। হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন প্লে করা যাবে না।